আসসালামু আলাইকুম। অনেকের প্রোফাইলে এরকম অ্যাড ফ্রেন্ড অপশনটা শো করে, তাদের প্রোফাইলে কিভাবে ফলো বাটন শো করাবেন দেখাইতেছি। যে প্রোফাইলে শো করাবেন সেই প্রোফাইলে প্রথমে চলে যাবেন, তারপরে এখান থেকে যে সেটিংস অপশনটা আছে সেটিংস অপশনে ক্লিক করবেন। ওকে, সেটিংস অপশনে ক্লিক করার পরে এখান থেকে এই যে ডিফল্ট অডিয়েন্সটা আগে চেক করে দেখবেন। এখান থেকে ডিফল্ট অডিয়েন্স পাবলিক থাকলে এখান থেকে আবারও চলে আসবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখান থেকে সবগুলোই পাবলিক থাকবে। ওকে, এখানে সবগুলো পাবলিক থাকবে। তারপরে এই যে মেইন যে অপশনটা, এখান থেকে এই যে how people contacts find you, এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা এই যে এখানে দেখেন এখন পর্যন্ত কিন্তু এখানে অ্যাড ফ্রেন্ড আছে, ফলোটা শো করে নাই। ওকে, এখন পর্যন্ত ফলোটা শো করে নাই। এখান থেকে চলে যাবেন how people find এর অপশনে, এখান থেকে জাস্ট নো ওয়ান করে দিবেন। আচ্ছা, who can send you friend request, এখান থেকে জাস্ট নো ওয়ান করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই প্রোফাইলটাতে এখন অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে ফলো শো করতেছে। ওকে, যারা যারা এরকম আরেকবার রিফ্রেশ দিয়ে দেখি, এই যে দেখেন, ওকে, ফলো শো করতেছে। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।